লেবু গাছের পাতা কেমন হলুদ বর্ণের হয়ে যাচ্ছে, পাতা গাছ থেকে ঝরে যাচ্ছে, গাছ হয়ে যাচ্ছে এমন ন্যাড়া। এখনও ডরমেন্সি আসেনি, কিন্তু পাতা ঝরা শুরু। দর্শক, স্বাভাবিকভাবে এটি স্বাভাবিক ঘটনা মনে হলেও এটি একটি ভয়াবহ সমস্যা যা লেবু গাছকে নষ্ট করে দিতে পারে। তো এমন সমস্যা যদি আপনাদের আসে, এমন পাতা ঝরে গিয়েছে, পাতা হলুদ বর্ণের সিট বা পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তবে কোনো দিকে না তাকিয়ে গাছটি টব থেকে তুলুন, গাছটিকে রিপোর্ট করে দিন। লেবু গাছের পাতা ঝরা এবং পাতা হলুদ হয়ে যাওয়া, এটি কিন্তু শিকড়ের একটি ভয়াবহ সমস্যার লক্ষণ। এটি আবার ডাইব্যাকের লক্ষণ। যাই হোক, এখন যদি আমরা লেবু গাছটিকে তুলে শিকড়ের সামান্য চিকিৎসা সেরে রিপোর্ট করে দিই, সেক্ষেত্রে কিন্তু আবার সে সুস্থ হয়ে যাবে। ফেব্রুয়ারিতে যখন নতুন ফুল আসার সিজন হবে, তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে আবার ফুলও নিয়ে আসবে। তাই আমরা এইভাবে করতে পারি। গাছটি এখন তুলব, দেখব শিকড় ড্যামেজ হয়ে গিয়েছে কিনা। যদি ড্যামেজ হয়ে থাকে, ড্যামেজ হওয়া শিকড় কেটে ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দিব এবং ছত্রাকনাশক শিকড়ে স্প্রে করে দিব। তারপর সেখানে নতুন মাটি দিয়ে গাছটি রিপোর্ট করব। এবার নতুন মাটি যে তৈরি করব, সেখানে কিন্তু যথেষ্ট খাবার থাকতে হবে। খাবার বলতে আমি জৈব খাবার কথা বলছি। আপনারা যদি এক টব মাটি নেন, তার 30% থেকে 40% নিয়ে নেবেন কম্পোস্ট, গোবর সার। 10 গ্রাম পরিমাণে শিং চাষা নিয়ে নেবেন, 10-15 গ্রাম হাড়গুঁড়ো নিয়ে নেবেন এবং এই ডিমের খোসা নিয়ে নেবেন 10 গ্রাম পরিমাণে, সর্ষের খোল 10 গ্রাম পরিমাণে। ভালো করে একত্রে মিশিয়ে গাছটি বসিয়ে দিন। আজকে হচ্ছে নভেম্বরের 2 তারিখ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাসের মধ্যে গাছ কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবে। যে গাছের পাতা এখন ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, সেই গাছে কিন্তু আবার প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। সংক্রমণ যদি বেশি হয়, আমরা 15 দিনের ব্যবধানে দুইবার ছত্রাকনাশক টটমাটিতে ঢেলে দিতে পারি। সেক্ষেত্রে Bavistin, Tata Blitox, blue copper বা আপনি চুন ব্যবহার করে দিলেও হয়ে যায়। যেটাই করেন করবেন, কিন্তু অন্ততপক্ষে দুইবার ছত্রাকনাশক বা চুন গুলে টরমাটিতে ঢেলে দেবেন। এতে শিকড়ের সুস্থতা নিয়ে আসবে, শিকড়ে থাকা ছত্রাক দূর হবে, গাছ আবার ধীরে ধীরে সুস্থ হতে শুরু করবে। যদি কোনো ডাল এমন শুকিয়ে গিয়ে থাকে, সেই সমস্ত ডালকেও এখন কেটে বাদ দিতে হবে। মনে রাখবেন, এটা অসুস্থ ডাল, অসুস্থ ডাল গাছে রাখা যাবে না।
গাছটি রিপোর্ট করার পরপরই কিন্তু আমাদের আবার ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনি 15 দিনে, 7 দিনে 2 থেকে 3 বার যে কোনো ভালো ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিন। যাদের হাতে এমিস্টার টপ রয়েছে আপনারা এমিস্টার টপ স্প্রে করতে পারেন, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন বা কপারযুক্ত ছত্রাকনাশক হলেও স্প্রে করতে পারেন। গাছটি রিপোর্ট করার পরপর আপনারা 5 থেকে 10 দিন গাছটি একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, এতে গাছ পুষ্টি পাবে ভালো, পরবর্তীর জন্য একদম তৈরি হয়ে থাকবে। আর দর্শক, যারা লেবু গাছ এনে বসাবেন এই সময় নতুন চারা এনে বসাতে পারেন। এই সময় বসালে গাছ চট করে মারা যাবে না। তো যাই হোক, যাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, দু চারটে ডাল শুকিয়ে যাচ্ছে, তারা কিন্তু এই সময় এই চিকিৎসাটুকু সেরে ফেলুন। তবেই দেখবেন গাছ ভর্তি ফুল আসতে শুরু করেছে।